Hello friends, welcome to Baby Mom Lifestyle. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পটোলের মালাইকারি। চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী লাগছে। প্রথমে আমি এরকম চারটে পটলকে ভালো করে চোকলা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এই সাইডগুলো একটু ছুরির সাহায্যে কেটে দিয়েছি, যাতে মশলাগুলো এর মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। এরপর একটা কড়াইতে অল্প পরিমাণে তেল আমি গরম করে নেব। খুব বেশি তেল আমি এখানে নেব না। এবার পটলগুলোকে আমি ছেড়ে দেবো তেলটা গরম হয়ে গেলে পর। মধ্যে অল্প পরিমাণে আমি নুন দিয়ে নিচ্ছি। এবার পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব, এপিট ওপিট করে যেন দুদিকই যেন ভালোভাবে ভাজা হয় পটলগুলো। দেখো পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে পটলগুলোকে তুলে রাখবো। এরপর এই তেলের মধ্যেই আমি এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম এবং অল্প পরিমাণে জিরেও ফোড়ন দিয়ে দেবো। এবার এই মশলাটাকে একটুখানি ভেজে নেব। এবার আমি আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম জিরা গুঁড়ো, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। যেহেতু পটলের মধ্যে আমি নুনটা দিয়েছিলাম, তো সেইভাবে স্বাদ মতো আমি নুনটা এর মধ্যে দেব। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এবার ভালো করে মশলাটাকে নাড়িয়ে নেব।
মশলাটা একটু ফুটে গেলে আমি এর মধ্যে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, যাতে পটলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো খুব সুন্দর একটা রং এসেছে। এবার দেখে নেওয়া যাক পটলগুলো সিদ্ধ হয়েছে কিনা। পটলগুলোকে উল্টে পাল্টে দিলাম এবং পটলগুলো সিদ্ধও হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দেবো, খুব বেশি দেবো না, তার কারণ যেহেতু আমি ফোড়নে এলাচ দারচিনিটা দিয়েছিলাম, খুব অল্প পরিমাণেই আমি গরম মশলাটা এখানে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ পটোলের মালাইকারি। তোমরা জানিও রান্নাটা কেমন লাগলো, লাইক করতে কিন্তু ভুলো না। আর এরকম ভালো ভালো রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.